Hello friends, welcome back to my channel. আজ আমি চলে এসেছি sonajhuri haat শান্তিনিকেতনে। তো বেশ কিছু বেডশিট বেড কভারের কালেকশন দিয়ে শুরু করছি। তো এই ভাই বসে ঠিক হচ্ছে এই যে শকুন্তলা রিসোর্ট, শকুন্তলা রিসোর্টের উল্টো দিকের গলিতে ঢুকে এই তিন চারটে দোকান পরেই তোমরা বসো, তাই তো?
হুম, রনি বেডশিট।
আচ্ছা, দোকানের নাম রনি বেডশিট।
হুম,
আচ্ছা, তার ও ও মানে ওনার কাছে শুধুমাত্র এই বেডশিট বেড কভারেরই প্রচুর কালেকশান রয়েছে, তাছাড়া দোহারও রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দোহারও আছে।
আচ্ছা, তুমি হ্যাঁ এটা দেখাও তো, এটা
এটা আজরাক, এটা আজরাকের মধ্যে হবে, পিলো কভার সেট আছে কিং সাইজ।
হ্যাঁ আচ্ছা, কত দাম আছে?
আর এটা সাড়ে ছশো টাকা আছে, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে একদম না।
সাড়ে ছশো টাকা, তা তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
আরও কালার ডিজাইন হবে দেখতে পারেন।
আচ্ছা, এইগুলো না?
হ্যাঁ, আরও কালার ডিজাইন হবে, খাদির মধ্যে হবে, খাদি কটনের মধ্যে, মলমল কটনের।
আচ্ছা আচ্ছা, এইটা আরেকটা ডিজাইন বার করবে, আরেকটা খুব সুন্দর। হ্যাঁ এটা, ও এইটাও দেখি, হ্যাঁ দেখি।
এটা গাছটাও দেখতে পারেন, এটা মিডিলটায় গাছ হবে দেখতে পারেন। সোনাঝুরি শান্তিনিকেতন বট গাছ হবে এটা।
মোটামুটি এটা কি কিং সাইজ বেড?
হ্যাঁ, কিং সাইজ বেড, আট বাই নয়।
পুরো কিং সাইজ।
হ্যাঁ, পুরো কিং সাইজ আছে, আজরাকের মধ্যে হবে, পিওর কটন,
আচ্ছা দেখি একটু, পিওর কটন একদম।
পিলো কভার সেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, বিরাট বড়।
এটা হবে শান্তিনিকেতন বট গাছ আছে, এটা
হ্যাঁ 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 হ্যাঁ, বিরাট বড় কিং সাইজের, কাপড়টাও খুব ভালো কিন্তু।
খাদির মধ্যেও আছে দেখতে পারেন, পিওর কটন আছে, এটা খাদির মধ্যে হবে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, একটা তুমি শুধু পিলো কভারের সেট একটু সাইজটা দেখানোর জন্য একটা দেখাও।
এটা পিলো কভার সেট হবে।
বা এটাও বেশ বড় বড় আছে পিলো কভার, মানে স্ট্যান্ডার্ড সাইজ যেটা হয় আর কি।
হ্যাঁ, এই ধরুন দুটো পিলো কভার।
আচ্ছা, এটা সাড়ে ছশো টাকা বললে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে একদম।
নিলে একটু ডিসকাউন্ট হয়ে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, এবার হ্যাঁ খাদির মধ্যে এই একটা দেখাও, এইটা দেখাও, এটা।
এগুলো খাদির মধ্যে হবে দেখতে পারেন, খাদির মধ্যে এগুলো, এটা এটা হবে মধ্যে না, এগুলোতে পিলো কভার নেই, এগুলো মধুবনী প্রিন্ট হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলোতে বোধহয় পিলো কভার থাকে না, না? মধুবনী প্রিন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এটাও ওই রকম পুরো কিং সাইজ,
না কিং সাইজ না, এটা সাত বাই আট আছে, কুইন সাইজ।
Queen size.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে কুইন সাইজ, সাত বাই আট। তো এটা এটা কত আছে দাম?
হ্যাঁ, সাত বাই আট। এটা সাড়ে চারশো টাকা, তার মধ্যে ডিসকাউন্ট, হ্যাঁ তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে একদম।
সাড়ে চারশো টাকা। ও, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ
এটা হচ্ছে ফোর ফিফটি। এটা কিন্তু সবসময় রাফ ইউজের জন্য খুব সুন্দর, এটা পিলো কভার ছাড়া।
হ্যাঁ, রাফ ইউজ তার, হ্যাঁ, এটা পিলো কভার ছাড়া, তার মধ্যে এগুলো কালার আছে দেখতে পারেন, কালারগুলো হবে দেখতে পারেন,
আর এগুলোর কিন্তু অনেক কালার অপশান রয়েছে, তাই না? একটু কালার, হ্যাঁ এই যে দেখো কি সুন্দর কালারগুলো, খুব সুন্দর কালারগুলো, বাহ।
অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটাও খুব সুন্দর, এটা একটু <laughs> দেখাও তো, খুব সুন্দর।
দেখাবো এটা একটু,
আর রং লাস্টিং করবে তো?
হ্যাঁ, রং উঠবে না, এগুলো হাতে প্রিন্ট করা আছে, ব্লক প্রিন্ট, এগুলো কালার উঠবে না দিদি।
রং উঠবে না। আচ্ছা, কালার উঠবে না।
না।
বাহ, এটাও দেখো কুইন সাইজের, মানে এ bed cover without pillow cover, সাড়ে চারশো টাকা, তার মধ্যেও বলছে ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম, pillow, তার মধ্যে আবার ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, এরপরে নেক্সট কি আছে তোমার দেখি।
মলমল কটন আছে দেখতে পারেন, কাঁথা স্টিচের প্রিন্টের মধ্যে এটা প্রিন্ট।
ও, এটা কাঁথা স্টিচ প্রিন্ট।
হ্যাঁ,
হুম, কিন্তু কাঁথা কাঁথা স্টিচ না, কিন্তু দেখে দূর থেকে সবাই ভাববে কাঁথা স্টিচ।
এটাও পিলো, এটা কিং, এটা পিলো কভার সেট আছে কিং সাইজ।
ও, এটা এটা কত? King size.
হ্যাঁ, এটাও কিং সাইজ আছে, পিলো কভার সেট।
বাবা, এটাও বিরাট বড়। এটা বোধহয় মোটামুটি আট নয় খাট এরকম হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, হয়ে যাবে এটা। হ্যাঁ, আট নয় খাটে হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা, এটা কিন্তু পিলো কভার সমেত।
হ্যাঁ, এটা পিলো কভার সমেত আছে।
এটা কত দাম আছে?
এটাও সেম দাম, সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো টাকা, সিক্স ফিফটি, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, তার তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে একদম। আবার কাল আরও কালার ডিজাইন হবে দেখতে পারেন।
এই যে এই যে বিভিন্ন প্রিন্ট রয়েছে এগুলো সব। বাহ, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ঘর বাড়ি হবে, এটা একটা হবে, এটা একটা হবে, এটা পুরোটা ডিজাইন হবে, এটা হ্যাঁ, এটা এরকম ডিজাইন হবে দিদি, না করলেও বুঝতে পারবেন না দেখুন।
বাহ। ও, এটাও তো একটু অন্যরকম লাগছে, দেখি একটু খোলো তো। বাহ, কি সুন্দর, দেখি তো, খুব সুন্দর। এটা এটাও দেখো, সাড়ে ছশো বললে না?
হ্যাঁ, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে। ওটা কি অ্যাপ্লিক করা না প্রিন্ট এগুলো?
না, প্রিন্ট আছে দিদি সব।
ও, এটা প্রিন্ট আছে।
হ্যাঁ
আচ্ছা, দূর থেকে মনে হচ্ছে যেন অ্যাপ্লিক করা।
হ্যাঁ, এগুলো সব প্রিন্ট আছে,
এই যে দেখো, দূর থেকে বিরাট বড় আট নয় খাট, মানে পুরো কিং সাইজ আর কি।
কিং সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে ছশো, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
এটাও সাড়ে ছশো, এটাও সাড়ে ছশো। এই যে বিভিন্ন এই যে হাতি ঠাতি সব গাছ, হ্যাঁ, নানান রকমের প্রিন্ট করা আছে।
হুম, বাট বাটিকের মধ্যে হবে দেখতে পারেন, এটা পিলো ছাড়া।
বাহ, খুব সুন্দর। আর কাপড়টাও কিন্তু খুব ভালো। হ্যাঁ, বাটিক দেখি, এগুলো পিলো ছাড়া, তাই না?
এটা হ্যাঁ, এটা পিলো সেট আছে।
আচ্ছা, এই এই লাল বাটিকটা একটু খোলো দেখি। এটাও কি ডবল বেড সব?
হ্যাঁ, এটা সাত বাই আট আছে, ওই কুইন সাইজ এটাও
ও, এটা সাত বাই আট। আচ্ছা, এটা উইদাউট পিলো কাভার, তাই তো?
পিলো কভার। হ্যাঁ,
বাহ, এটাও দেখো খুব সুন্দর বাটিকের ওপর। বাহ, ও দুদিকেই বোথ সাইড ইউজ করা যাবে।
এটা দুদিকে পাততে পারবেন, দুদিকেই প্রিন্ট আছে। হ্যাঁ, বোর্ড সাইজ আছে এটা।
আচ্ছা, এটার দাম কত বললে?
এটা চারশো আশি টাকা, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে একদম।
চারশো আশি। আচ্ছা, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে ফোর এইটটি, এর মধ্যেও ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
আর এর কিন্তু প্রচুর কালার অপশান রয়েছে, একটু কালারগুলো একটু, হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর কালার রয়েছে।
আরও কালার আছে দেখতে পারেন, কালার হবে,
বাহ, সুন্দর সুন্দর।
পিলো কভার সেটও হবে এটা।
আচ্ছা, এটা পিলো কভার সেট দিয়ে কীরকম কি আছে?
ওটা সাড়ে ছশো টাকা আছে, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, সাড়ে ছশো টাকা, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট দেখাবো একটা খুলে।
হ্যাঁ, এটা একটা দেখাও।
এটাও বোর্ড সাইজ ইউজ করতে পারবেন।
ও, এটাও বোথ সাইড ইউজ করা যাবে।
হ্যাঁ, এই দেখুন।
এটা পিলো কভার সমেত, তাই তো?
হ্যাঁ, এটা পিলো কভার সমেত। হ্যাঁ, সাড়ে ছশো টাকা।
এটার দাম একটু বলো আরেকবার। সাড়ে ছশো টাকা, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে সিক্স ফিফটি, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে। হুম,
বাহ, আর এর কিন্তু আরও অনেক কালার অপশান রয়েছে।
আরও কালার ডিজাইন হবে দেখতে পারেন, কালার আছে।
এই যে দারুণ দারুণ কালার রয়েছে। বাহ, এই যে বিভিন্ন কালার রয়েছে। সাড়ে ছশো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
বাহ বাহ, আচ্ছা, তোমরা কি হোলসেলেও ডেলিভারি দাও?
হ্যাঁ, হোলসেল, হ্যাঁ, হোলসেলে ছ পিস।
মানে ক পিস নিতে হবে তার জন্য? ছ পিস নিতে হবে হোলসেলে।
হ্যাঁ।
আর এমনি কেউ যদি এক দু পিস মানে রিটেল প্রাইসে নেয় তাহলে তোমরা কোরিয়ার করে দাও?
হ্যাঁ, কুরিয়ার করে দিই, হ্যাঁ করে দিই।
কোরিয়ার করে দাও। আর মানে অনলাইনে পেমেন্ট করে দিতে হবে নাকি?
হ্যাঁ, অনলাইনে পেমেন্ট করে দিই।
আচ্ছা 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 আচ্ছা। আর তোমরা মোটামুটি বুধবার ছাড়া কি রোজই বসো?
হ্যাঁ, রোজই বসি আমরা, বুধবার বন্ধ।
দেখেই নিলে তোমরা লোকেশানটা ঠিক শকুন্তলা রিসোর্টের উল্টো দিকেই, মানে তিন চারটে দোকান পরেই কিন্তু এই ভাই এবং দিদিও আছে, দিদি আজকে আসেনি, ওই দিদিরই দোকান।
হুম।
তো লোকেশান বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই ফোন করে নিও, ডেসক্রিপশান বক্সে তো ফোন নাম্বার থাকবেই, স্ক্রিনেও ফোন নাম্বার যাচ্ছে, অবশ্যই ফোন করে নেবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এবার দেখাতে চলেছে দোহার। তো এটাও তো ডবল বেড, তাই না?
হ্যাঁ, এটা ছয় সাত আছে।
ও, এটা ছয় সাত।
হ্যাঁ।
এটা কীরকম দাম আছে?
এটা সাড়ে নশো টাকা আছে, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
সাড়ে নশো টাকা, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটা হোলসেলও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এর সঙ্গে কি পিলো কভার আছে?
না, এটা পিলো কভার না।
এটা কভার, পিলো কভার নেই।
না, এটা বোথ সাইজ ইউজ করতে পারবেন, এটাও বোথ সাইজ আছে।
আচ্ছা, ও এটাও বোথ সাইড ইউজ হবে।
আরও কালার আছে, দেখতে পারেন, কালার হবে দেখুন।
আচ্ছা, এই যে এগুলো বিভিন্ন কালার রয়েছে, প্রিন্টটাও আলাদা হয়ে যাচ্ছে। এই এগুলো কি একই জিনিস?
হুম, একই, হ্যাঁ একই জিনিস, এটাও একই জিনিস।
একই জিনিস। আচ্ছা, তুমি আমাকে এই গোলাপের, হ্যাঁ এটা, হুম, এটা একটু খুলে দেখাও তো।
এটা
আচ্ছা, এটা আরেকটা খুলে দেখাচ্ছে। বাহ, এটাও কি নাইন ফিফটি?
হ্যাঁ একই,
এটাও নশো পঞ্চাশ, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, আর কেউ যদি সিঙ্গেল বেড বেডশিট চাও, কারণ সিঙ্গেল বেডশিট যেহেতু খুব একটা বিক্রি হয় নেই আর কি, তো তোমরা যদি চাও এই ভাইয়ের ফোন নাম্বার তো আমি দিয়ে দেবো, যদি তোমরা চাও তাহলে ওরা কিন্তু ওটা আনিয়ে দেয়, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, এ নিয়ে দেয়।
তোমরা এটা আনিয়ে দাও, আনিয়ে ওটা কিন্তু ওরা ডেলিভারিও দিয়ে দিতে পারে কেউ যদি অনলাইন নিতে চায় আর কি।
হ্যাঁ। হ্যাঁ, অনলাইন নিতে চায়।
আর দোহারও দেখে নিলে। আচ্ছা, তুমি কি ফোন নাম্বারটা একটু মুখে শেয়ার করে দিতে পারবে?
হ্যাঁ, eight two five zero zero eight nine one double eight, এটা আমার phone.
বলে দাও একটু আরেকবার বলো।
Eight two five zero zero eight nine one double eight, nine one double eight, হ্যাঁ এটা আমার ফোন নম্বর।
Eight two five zero zero eight nine one double eight. আচ্ছা আচ্ছা, এটাই ফোন নাম্বার।
হ্যাঁ।
তা তোমরা কিন্তু ফোনেও কিন্তু অর্ডার করতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, অর্ডার।
সিঙ্গেল বেডশিট বা বেড কভার চাইলেও কিন্তু ফোনে তোমরা অর্ডার করতে পারো। আর তোমরা তো কুরিয়ার চার্জটা শুধু লাগবে, ডেলিভারি দিয়ে দেয়, তাই তো?
হ্যাঁ, ডেলিভারি দিয়ে দিই।
আর হোলসেল সম্পর্কে কোনো রকম প্রশ্ন থাকলে ওদের ডাইরেক্ট ফোন করে জেনে নেবে।
হ্যাঁ, ফোন করে দেবে।
Thank you ভাই, thank you. Friends, এইমাত্র তো বেশ কিছু বেডশিট মানে বেড কভারের কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। তো আমি আবার চলে এসেছি বেশ কিছু ব্যাগের কালেকশান দেখার জন্য। তো এই দিকে চলে যাচ্ছে দেখো মানে sonajhuri haat ঢুকে মানে রামশ্যাম ভিলেজ রিসোর্টের দিকে যেতেই মানে কয়েকটা দোকানের পরেই তোমার দোকান, তাই তো? রশনি হ্যান্ডিক্রাফটস।
হ্যাঁ, রশ্মি হ্যান্ডিক্রাফট।
মানে এই যে দেখো sonajhuri haat মেন রোড ঢুকেই লাকি কাঁথা তোমাদের সঙ্গে তো শেয়ারই করি বারবারই, হ্যাঁ <laughs> হ্যালো, তার ঠিক পাশেই এই দাদা বসে বিভিন্ন রকমের ব্যাগের কালেকশন নিয়ে। তো দাদা তোমার তোমার কাছে স্টার্টিং কি আছে?
আমাদের স্টার্টিং কুড়ি টাকা থেকে।
কুড়ি টাকা থেকে। একটু দেখাবে কি কুড়ি টাকার কি আছে?
হ্যাঁ, কুড়ি টাকার এই ছোট্ট সুন্দর আজরাকের কয়েন পাউচ
আচ্ছা, এগুলো কয়েন পাউচ কুড়ি টাকা করে।
কুড়ি টাকা।
আচ্ছা, এরপরে কি আছে এক এক করে একটু দেখাও।
আর একটা আছে এই মোবাইল সিলিং ছোট্ট, এটা আপনার চল্লিশ, কাপড়ের, চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো সবই কাপড়ের, তাই তো? কাপড়ের। এগুলো কত করে? চল্লিশ টাকা।
হুম।
আচ্ছা,
তারপরে আপনার চলে আসবে একটু হ্যাম্পের, এখন নতুন এসছে, এগুলো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো দেখি।
এরকম বটুয়া হবে, এটা বটুয়া প্লাস ব্যাগ, আপনার এটা পড়বে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা, ফিফটি রুপিস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর আপনার সামনে যেগুলো রয়েছে বিভিন্ন রকমের স্লিং, আজরাকের, খেসের, হ্যাঁ এগুলো একশো টাকা করে খেসের কম।
হ্যাঁ, আচ্ছা, এই এইটা যেমন, এইটা কত দাম আছে? খেসের একশো টাকা।
হুম হুম।
আর এটা তো বেল্ট রয়েছে, স্লিং ব্যাগ, স্লিং ব্যাগ একশো টাকা।
বেল্ট আছে, হ্যাঁ বেল্ট আছে, স্লিং ব্যাগ, এই দেখুন
এই যে, বাহ,
সুন্দর একটা স্লিং ব্যাগ, একশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে একশো টাকা। আর এগুলোর কিন্তু বিভিন্ন কালারও রয়েছে, এই যে অনেক রকমের কালার পেয়ে যাবে তোমরা।
হ্যাঁ, অনেক রকম কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এটাও কি একশো টাকা?
হ্যাঁ, ওটাও একশো টাকা,
ও, এটাও একশো টাকা। এটা একটু বড় নাকি একই সাইজ?
একই সাইজ, এটা উপরটা আজরাক দেওয়া আছে ওই জন্য সাইজটা
একই সাইজ। ও, এটা আজরাক দেওয়া আছে, এটাও কিন্তু একশো টাকা।
একশো টাকা।
আচ্ছা,
এরকম চেস্ট ব্যাগ হবে, ছেলে মেয়ে সবাই ব্যবহার করে, এটা চেস্ট ব্যাগ, এই বুকে নেয়।
হ্যাঁ দেখি। হ্যাঁ, বুকে নেয়।
হ্যাঁ, এগুলো একশো আশি টাকা।
আচ্ছা, এগুলো এগুলো একশো আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি সবই একশো?
হ্যাঁ, এগুলো সবই একশো টাকা,
ও, এগুলো সবই কিন্তু একশো টাকা। বা, এটাও দেখো খুব সুন্দর, এটাও কিন্তু একশো টাকা, তাই তো?
একশো টাকা। হ্যাঁ হ্যাঁ, ওটা হাত হাতে নেওয়া।
এটাও একশো। এটা এটা বোধহয় এমনি হাতে নেওয়া, এটাও একশো।
হ্যাঁ হ্যাঁ, এরকম আজরাকেরও হাতে নেওয়া আছে ছোট্টর মধ্যে, এটাও আপনার একশো টাকা।
আচ্ছা, ও, এটাও একশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটাও একশো।
তারপরে আপনার টোট ব্যাগ, টোট ব্যাগ এ দেখুন আজরাক, পিওর আজরাক কাপড়ের, এগুলোও একশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা কত? ও, এটাও একশো টাকা।
হ্যাঁ, না এগুলো আমরা হোলসেল রেটই বলছি।
একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো? হোলসেল রেটই বলছো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর থেকে বড় সাইজও আছে, এটা যেমন নিচেটা নিচটা আপনার বোর্ড দেওয়া আছে, চওড়া করা আছে।
ও
অনেকে কী হয় কলেজে নিয়ে যাওয়ার জন্য, ফাইল টাইল ঢোকাবার জন্য একটু লম্বা শেপ চাই, চওড়া শেপ চাই, এটাও একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এটাও একশো।
হ্যাঁ, আর এটাও একশো।
আচ্ছা, বাহ। আর তোমার সামনে ওই যে ওটাও একশো, এটা এটা
এই আজরাক টোটি, এটা কালার অপশান অনেক পেয়ে যাবেন, আমাদের কাছে অনেক অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওটাও একশো। আচ্ছা, এই ব্যাগগুলো কত করে?
একশো টাকা, ওটাও আপনার একশো টাকাই হবে।
সবই একশো।
হ্যাঁ, একশো টাকা, একশো টাকা।
তার মানে এগুলো সবই একশো, এই লাইনটা পুরোটাই একশো কিন্তু, পুরোটাই দেখো লাইনটা একশো।
হ্যাঁ হ্যাঁ,
এটাও তো একশো টাকাই বললে তাই না?
হ্যাঁ একশো একশো।
সবই একশো। আচ্ছা, এই গোলগুলো কত?
গোলগুলো আপনার একশো ষাট টাকা। এই হ্যাঁ, এগুলো হেম্পের, এটা ডিসকাউন্ট হয়ে যাবে।
একশো ষাট টাকা। ও, এটাও ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, বেলটা বড় করা যায়।
আচ্ছা, বেলটা বড় করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
আচ্ছা, একশো ষাট বললে না? আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যাবে।
এরই একটা ওই চওড়া ডিজাইনটা আলাদা, সেম প্রাইস।
এটা ডিজাইনটা আলাদা। আচ্ছা, ও একশো ষাট।
হ্যাঁ,
আচ্ছা, এরকম চেন রয়েছে না?
চেন আছে, একটা চেন আছে, পুরোটাই কাপড় দিয়ে তৈরি।
চেন রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো ষাট।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো এগুলো কত আছে? এটা
ওটা আপনার আছে একশো আশি টাকা, ডিসকাউন্ট হয়ে যাবে ওটা।
এটা একশো আশি, ডিসকাউন্ট হয়ে যাবে। বাহ, এটা কিন্তু বিভিন্ন দেখো মানে ডিজাইন রয়েছে। এগুলো সবই একশো আশি তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার এখান থেকে একটু দেখাও,
এটা আছে ডাফেল, এটা টু চেনের ডাফেল আছে আপনার।
দেখাও।
এটা সামনে একটা পকেটও হবে, প্লাস ডাবল চেন আছে।
হ্যাঁ,
এই দেখুন,
এ দেখি। আচ্ছা দেখি ডাবল চেনটা দেখি।
এই দেখুন ডাবল চেন আছে, এই ব্যাক সাইডেও একটা চেন আছে, সামনে একটা ওই খুচরো টুচরো রাখার জন্য, মোবাইল ঢুকবে না কিন্তু খুচরো রাখার জন্য।
ও, এই যে ডাবল চেন আছে। আচ্ছা, পকেট, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, একটু দেখাও এরকমভাবে ঝুলিয়ে।
এটা আপনার এই দেখুন স্লিংও হবে, প্লাস অনেকে এইভাবে হাতে নেয়, হাতে নিয়ে।
আচ্ছা, হ্যাঁ, এটার দাম কত পড়বে?
এটা আছে দুশো কুড়ি টাকা, ডিসকাউন্ট হয়ে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে।
দুশো কুড়ি টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। আর এই এর কিন্তু এই এগুলো কি সবই একই দাম?
হ্যাঁ হ্যাঁ, সবই কালার অপশান।
এগুলো সব কালার অপশান। বা এটাও খুব সুন্দর কিন্তু ব্লু এর ওপর। এইটা আরেক পিস একটু দেখাবে?
হ্যাঁ হ্যাঁ,
ব্লু ব্লুটা সুন্দর লাগছে বেশ। বাহ, এটাও দেখো কি সুন্দর দেখতে।
এই দেখুন,
একশো আশি বল, না সরি দুশো কুড়ি, দুশো কুড়ি, দুশো কুড়ি, এটা ডিসকাউন্ট হয়ে যাবে।
না দুশো কুড়ি আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, এরপর এই এই ব্যাগগুলো কত আছে? এই বড়টা
এটা আছে আপনার দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
হ্যাঁ
এটা মোটামুটি ছোটখাটো একটু কিছু নেওয়া যাবে না কোথাও বেড়াতে টেড়াতে গেলে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা চেন ক্যাপাসিটি অনেক বেশি আছে। এই দেখুন, এখানে দুটো চেন আছে, সামনে একটা চেন আছে, আবার ভিতরেও মেটেরিয়ালটা খুব সুন্দর দেওয়া আছে, ভিতরে একটা চেন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর একটা এরকমই হ্যান্ডেল, এই হেম্পের, এটা হলো মেটেরিয়ালটা হলো হেম্প সুতো, এটাও আপনার ওই একই দাম দুশো ষাট।
হ্যাঁ, আচ্ছা, কত? দুশো ষাট।
হ্যাঁ, এগুলো সব ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, টু সিক্সটি ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ
সাদাটাও খুব সুন্দর। এটাও দুশো ষাট, এটাও দুশো ষাট।
হ্যাঁ, দুশো ষাট। আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, অসুবিধা হবে না।
বাহ, আচ্ছা আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি এই যে এইটা একটা, এই জিনিসটা কত দাম আছে?
হ্যাঁ, এগুলো সব দুশো কুড়ি আছে।
দুশো কুড়ি।
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে।
ও, দুশো কুড়ি। আগে কি একটা দেখালে এরকম?
হ্যাঁ, এরকম দেখায়নি, এটা ডিজাইনটা আলাদা, ওটা ডাফেল ছিল, এটা আপনার চার কোনা।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইনটা আলাদা, ডিজাইনটা আলাদা। আচ্ছা দেখো, এটা ডিজাইনটা খুব সুন্দর, স্মার্ট একটা লুক দিচ্ছে।
হ্যাঁ
বাহ, দুশো কুড়ি তাই তো?
হ্যাঁ, দুশো কুড়ি।
টু টোয়েন্টি। বাহ, খুব সুন্দর।
তারপরে আপনার পিঠের ব্যাগ হবে, বাচ্চাদের জন্য পিঠের ব্যাগের স্কুলের।
হ্যাঁ দেখি, স্কুলের না, স্কুলের স্কুল ব্যাগ বাচ্চাদের, এগুলো কত করে আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুশো ষাট আছে, তারপর তো আপনার ডিসকাউন্ট হয়ে যাবে।
দুশো ষাট। আচ্ছা, তার উপরে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটা ছোট বড় সাইজ সব রকম আছে।
হ্যাঁ, একটা বড় সাইজ দেখাও।
এই দেখুন, এই একটা বড় সাইজ আছে, এগুলো আছে সাড়ে তিনশো।
এটা কত দাম আছে? সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, তার ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ভাই এটা তো অনেকগুলো পকেট আছে না এটা?
এই ডিজাইন সব আলাদা আলাদা। হ্যাঁ, অনেকগুলো পকেট আছে, ডিজাইন সব আলাদা আলাদা পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো সাড়ে তিনশো বড়গুলো।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
তারপরে খেসের ব্যাগ হবে।
হ্যাঁ দেখি, এই খেসের ব্যাগগুলো কত করে?
এগুলো একশো আশি আছে, খেস, খেস আজরাক।
একশো আশি।
হ্যাঁ
আচ্ছা, ওই একদিকে আজরাক আরেকদিকে খেস।
খেস, হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট আছে, হ্যাঁ।
আচ্ছা, একশো আশি। আচ্ছা, তার উপরে ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
কালার অপশান অ্যাভেলেবেল হয়ে যাবে। এই দেখুন অনেক কালার আছে।
ওই যে অনেকগুলো কালার দেখা দেখা যাচ্ছে, বাহ সুন্দর সুন্দর কালার। বাহ, এই ভাই দেখো খুব সুন্দর একটা ব্যাগ বার করেছে। এটা এটা কিসের উপর আছে?
এগুলো সুতো বোনা, না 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 না, এগুলো সুতো বোনা।
ও, এ উঠবে না তো এগুলো? হ্যাঁ,
আপনার একটাই চেন, যেরকম আপনারা বাড়িতে সোয়েটার বোনেন সেরকম বুনে বুনে তৈরি করা।
ও আচ্ছা
এর বিভিন্ন রকম ডিজাইন আপনারা বললেও বানিয়ে দিই। হ্যাঁ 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 এগুলো এমনি রিটেল আছে সাড়ে তিনশো, হোলসেলে আলাদা রেট হয়ে যাবে।
আচ্ছা, বাহ, এটা একটা বেশ নতুনত্ব আছে তো। এটা কত দাম আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো।
এটা বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবেন। এই দেখুন এই একটা ডিজাইন,
বা এই ডিজাইনটাও দেখো খুব সুন্দর, থ্রি ফিফটি। হ্যাঁ, আর হোলসেল হলে তো আলাদা হয়ে যাবে।
হ্যাঁ এই দেখুন এই একটা ডিজাইন,
বা এটাও দেখো খুব সুন্দর, আনকমন একদম।
হ্যাঁ three fifty, তারপর ডিসকাউন্ট হয়ে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ, three fifty, three fifty ডিসকাউন্ট হয়ে যাবে।
আর একটা এই স্টোল কাঁথা, বাউল কাঁথার ব্যাগ,
ও, বাউল কাঁথার ব্যাগ।
হ্যাঁ
আচ্ছা, ব্যাগও বেরিয়ে গেছে।
হ্যাঁ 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 এগুলো একশো আশি আছে, ওর উপরে ডিসকাউন্ট আছে, হোলসেল রেট আলাদা আছে।
বাহ, এটা কত দাম আছে? হ্যাঁ, আচ্ছা, আলাদা আছে, একশো আশি।
হ্যাঁ হ্যাঁ অনেকটাই বড়,
আর এটা তো বেশ বড়, মানে কোথাও বেড়াতে গেলে একটু কিছু লাগেজও নেওয়া যেতে পারে, ছোটোখাটো আর কি।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা হবে না। হ্যাঁ
বাহ, আর এর আরো কালার অপশন রয়েছে তাই তো?
কালার অপশান অ্যাভেলেবেল আছে, অসুবিধা হবে না।
আচ্ছা, তো খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রয়েছে দেখছি।
এই দেখুন একটা আজরাকের, এটা ওয়াটারপ্রুফ, মানে ভিতরে জল যাবে না।
ও তাই?
হ্যাঁ এগুলো আছে একশো ষাট টাকা, ওর উপরে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এটা কত দাম আছে? একশো ষাট, ওর উপরে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ
বাহ বাহ। তো ভাই তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও মুখে।
আমার ফোন নাম্বার হলো nine six three five three six five one nine seven.
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ পাওয়া যায়।
Roshni handicrafts, retail wholesale সব রকম পাওয়া যায় আমাদের।
আচ্ছা, হোলসেলে যদি কেউ নিতে চায়, মানে ক পিস নিতে হবে?
আমাদের তিন পিস থেকে শুরু।
ও, তিন পিস থেকেই হোলসেল শুরু।
হ্যাঁ বিভিন্ন মেড আমাদের ধরুন অনেক রকম আইটেম, আপনি যদি সব আইটেম তিন পিস কেউ নিই তাও এক পিস একশো পিস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ। আচ্ছা, আর রিটেল যদি কেউ মানে অনলাইনে নিতে চায় তাহলে সেটাও মানে কুরিয়ার চার্জেসটা লাগবে?
হ্যাঁ নিতে পারে, কুরিয়ার চার্জে বাকি সব আমরা করে দিই।
করে দাও। আচ্ছা
ওই নাম্বারে ফোন করলে আমার ওইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ওতে আপনি ছবি ছবি থাকলে ছবি পাঠাতে পারেন, বা আমাকে বললে আমি পাঠিয়ে দেবো, যে যেরকম ব্যাগ চাই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, বাহ বাহ, খুব ভালো লাগলো। আর দাদার কাছে এই যে সবে বসছে তো, আরো অনেক প্রচুর ব্যাগের রয়েছে, সব আস্তে আস্তে বসছে, এখন সবে সকাল এই দশটা।
আরও অনেক আইটেম আছে।
হ্যাঁ, যার জন্য এই খুব সুন্দর সুন্দর দাদার কাছে ব্যাগের কালেকশন রয়েছে। তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকলে হোলসেল সংক্রান্ত বা তোমরা অনলাইনে ডেলিভারি নিতে চাইলে দাদাকে ডাইরেক্ট ফোন করে নেবে।
কোন ফোন করুন,
আর লোকেশন যদি বুঝতে না পারো অবশ্যই, হ্যাঁ যদি না তাও যদি বুঝতে না পারে তোমাকে ফোন করলে তোমাকে গাইড করে দেবে, তাই না?
লাকি কাঁথা স্টিচের পাশে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তুমি কি বুধবার ছাড়া রোজই বসো?
আমি বুধবার ছাড়া রোজই বসি।
রোজই বসো।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, thank you. তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশান নিয়ে আবার ফিরে আসছি। Thank you, thank you ভাই।